من معمل ومعرض حسام للتطوير.
আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে শুভেচ্ছা অভিনন্দন।
معانا تخم كنفات 10 مقعد مع طبلاته.
কাজী মিহির হোসেন। আমি আপনাদেরকে আজকে একটি রাজকীয় সোফার সেট দেখাচ্ছি।
تخم مكون من 4 كرسي للنفر الواحد بنفس الشكل اللي أنتم شايفينه ده، مع 2 كنفة كبيرة،
তুর্কি ডিজাইনের এই এথেনিস গোল্ডেন কালার সোফাটি অসাধারণ 113 এবং সাথে পাবেন আপনারা একটি রাজকীয় ভিক্টোরিয়া মডেলের একটি টি টেবিল।
تاخد 4 أشخاص. يعني المفروض كده التخم 12 مقعد مش 10 مقعد، بس إحنا بنقول 10 مقعد.
এই থ্রি সেটটার মধ্যে দেখেন অসাধারণ সুন্দর কারুকাজ করা হয়েছে। এই রাজকীয় তুর্কি ডিজাইনের মখমল কাপড় দিয়ে তৈরি এবং এটার মধ্যে ইতালিয়ান এথেনিস গোল্ডেন কালার করা হয়েছে, অসাধারণ নকশা।
كل ده خشب زان عامل يدوي،
যারা এই অসাধারণ নকশাগুলো দেখেন কি সুন্দর হাতের কারুকাজ দিয়ে ফুটানো হয়েছে।
كل ده عمل يدوي، كل ده خشب زان حفر يدوي، العمل كله بطبيعته عمل يدوي.
যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে আপনারা সবসময় হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারবেন এবং আমাদের কারখানা ভিজিট করতে পারেন এবং আমাদের কারখানা আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিয়ে ভিডিও কলে দেখতে পারেন।
اسفنجات كثافة عالية، قماش تركي، قماش واضح قدامكم مش تبعك، ده مش تبعك، واضح خالص قدامكم في الكاميرا.
এখানে ব্যবহার করা হয়েছে তুর্কি ডিজাইনের মখমল কাপড়, যা রাজকীয় একটি ভাব ফুটে তুলবে আপনার বাসায়। এই ধরনের রাজকীয় রাজকীয় সোফার সেট এবং রাজকীয় সেট আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কারখানা থেকে কাস্টমাইজ করে যে কোনো কালার, যে ধরনের কাপড় চান আপনারা এগুলো তৈরি করে বা কালার করে নিতে পারবেন।
طبلة الوسطية، مطبخ
যারা আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা দেখেন ফলোয়ার দিবেন। অবশ্যই অবশ্যই রাজকীয় ফার্নিচার জন্য Kazi Furniture Gallery হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই রাজকীয় ফার্নিচারগুলো আপনাদেরকে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের অরিজিনাল গ্যারান্টি সহকারে পাবেন। এই ধরনের রাজকীয় ফার্নিচারগুলো যারা নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।